যে কোনো অনুষ্ঠান নিজের বাড়িতে করা হোক বা শ্বশুর বাড়িতে, সঙ্গে যদি প্রাণপ্রিয় স্বামী উপস্থিত না থাকে তাহলে মনটাই ভীষণ খারাপ হয়ে যায়। চাচাতো বোনের বিয়ের দিনটাতে সে উপস্থিত ছিল, তবে বউ ভাতে উপস্থিত থাকতে পারেনি অফিস থাকার কারণে। তো আজকে আমার বোনের যেহেতু বউ ভাতের প্রোগ্রাম, আমি চিন্তা করেছি যে একটু পার্লারে সাজুগুজু করে যাব। তো আমি সাজুগুজু শেষ করেছি, ওটা দেখে আমার মানহা পাখির সাজুগুজু করার খুব শখ হয়েছে। মেকআপ টেকআপ করা শেষ, সে সাজুগুজু করেছে ঠিকই, তবে মুখের মধ্যে মেকআপ আধ ঘন্টাও রাখতে পারেনি। বাসেই সব মেকআপ মুছে টুছে একাকার, মানে এই চোখ ঘষাঘষি করছে, এই ঠোঁট ঘষাঘষি করছে। বাস থেকে নামার সাথে সাথেই তার মুখটা আমি ভালো করে পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি। বৌভাতের প্রোগ্রামে পৌঁছানোর আগেই তার মেকআপ সব শেষ। বোনের শ্বশুরবাড়িতে আবার কবে আসা হয় জানি না, তাই আজকে আমরা সবাই একত্রে এখানে চলে এসেছি। আজকেও আমার বোনটাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। পারিবারিক যে কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করেই কিছু ছবি তোলা হয়, স্মৃতি হিসেবে অনেকগুলো ছবি তুলে নিয়েছি। এমনি যদি হাজারবারও সবাইকে ফোন করে বলি বাসায় আসার জন্য বা কোথাও মিট করার জন্য, তখন আসা হয় না। অনুষ্ঠানকে কেন্দ্র করেই আসলে একত্রে হওয়া হয়। আজকে ফুফাতো বোনরা, ফুপু, ফুপা এবং বাকি আরও যারা যারা আছে সবাই আমরা একত্রে বসে খাওয়া দাওয়া করেছি, ছবি তুলেছি, গল্প করেছি এবং নিজেদের মনে যা আনন্দ ছিল, ক্ষোভ ছিল সব আজকে প্রকাশ করে নিয়েছি। আমরা এখানে এসে একটু লেটে পৌঁছেছি, মানে আমাদের বাড়ি থেকে রওনা দিতেই একটু লেট হয়ে গিয়েছিল। আসতে আসতে এখানে প্রায় 4টা বেজে গিয়েছে। 4টার পরে আমরা সবাই খেতে বসেছি। তো খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ বোনের শ্বশুর বাড়িতে অনেক ভালো খেয়েছি। হলুদ বিয়ে আর আজকে বউ ভাত, এই তিনটা দিন উপস্থিত থাকতে পেরে খুব খুশি লাগছে। যতই ঝোর ঝামেলা থাকুক না কেন, বোনের বিয়ে বলে কথা, শুরু থেকে শেষ পর্যন্ত উপস্থিত না থাকতে পারলেই কিন্তু মনটা ভীষণ খারাপ হয়ে যেত। তো আমরা খাওয়া দাওয়া শেষ করেছি, আরও কিছু ছবি টবি তুললাম। এরপর বোনের শ্বশুরবাড়ির যে গ্রামটা সেটা ঘুরে ঘুরে দেখেছি। এখানে একটা নদীও আছে, এই নদীর পাশটা ঘুরে দেখলাম। বাড়ির কাছে বিয়ে হওয়ার একটাই সুবিধা আছে, সেটা হচ্ছে খুব দ্রুত অল্প সময়ের মধ্যে এখানে আসা যায়, আর সেখানে অনেকটা সময় নিয়ে ঘুরে ঘুরে গ্রামটাও দেখা যায়। যদি দূরে বিয়ে হতো তাহলে তো যেতে যেতেই সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যেত, সেখানে আর ঘুরে দেখার মতো সময় থাকতো না। ভাগ্যিস বোনের বিয়েটা খুব কাছাকাছি হয়েছে, মানে আমাদের বাড়ি থেকে এখানে আসতে বড় জোর 30 থেকে 40 মিনিটের মতো সময় লাগে। মেয়েদের মধ্যে আমরা যে কয়জন চাচাতো, মামাতো, ফুফাতো, খালাতো ভাই বোন রয়েছি, সবারই মোটামুটি কাছাকাছি বিয়ে হয়েছে, মানে বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি মোটামুটি কাছেই। এটা নিয়েও মোটামুটি একটু মাঝে মধ্যে মন খারাপ হয় যে ইস, যদি কারো একটু দূরে বিয়ে হতো, অন্য এলাকাতে বিয়ে হতো, অন্য জেলাতে বিয়ে হতো, তাহলে মাঝে মধ্যে বছরে একবার হলেও ঘুরতে যেতে পারতাম। আমাদের সবার দূরের আত্মীয় খুবই কম, মানে আছে না যে এক ডিস্ট্রিক্ট থেকে অন্য ডিস্ট্রিক্টে, এক জেলা থেকে অন্য জেলাতে, এরকম আত্মীয় খুবই কম। এই কারণে আসলে যাওয়াই হয় না। খুব ইচ্ছে হয় দূরে আত্মীয় পাতিয়ে সেখানে চলে যাই, 7-8 দিনের জন্য সেখানে থেকে আসি, একটু ঘুরে আসি, আনন্দ করে আসি। সেই সৌভাগ্য আর হয়েই ওঠে না। বিয়ে বাড়িতে সর্বশেষ যে আয়োজনটুকু থাকে সেটা হচ্ছে রং খেলা। আজকে শুধু রং নয়, কাদা, হাঁড়ির কালি, পানি এগুলো ছোড়াছুড়ি করে অনেক আনন্দ করা হয়েছে। এই দুষ্টুগুলো আজকে কোনো কিছু বাদ রাখেনি। জগ, মগ, বালতি এই সব কিছুর মধ্যে পানি, কাদা সব মিক্স করে একজন আরেকজনের গায়ে ছুঁড়ে মেরেছে। দুষ্টুর দলগুলো আমার পুরো মুখে কালি মাখিয়ে একদম শেষ করে ফেলেছে। আমার মুখটা দেখার মতো ছিল না। আমি 30 মিনিট যাবৎ ঘষে ঘষে তারপর মুখ পরিষ্কার করেছি। আমিও ছেড়ে দেইনি, সবগুলোর মুখে আবির লাগিয়ে দিয়েছি। বিয়ে বিয়ে করতে করতে অবশেষে বিয়ের আনন্দ শেষ হলো।